আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শুল্ক এবং কর বৃদ্ধির যে সিদ্ধান্ত, এইটা প্রত্যাহারের দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচি থেকে আপনাদেরকে কিছু নোট দিতে চাই, আপনারাই নিজেরা উত্তর করবেন। ঢেউটিন, এটা বড় লোকের পণ্য না গরিবের পণ্য বলেন তো?
গরিবের পণ্য।
গরিবের পণ্য না বড় লোকের পণ্য?
গরিবের পণ্য।
বিস্কুট বড় লোক না গরিবের?
গরিবের।
মোবাইলে কথা বলে যে, এটা বড় লোকের বেশি প্রয়োজন না গরিবের বেশি প্রয়োজন?
গরিবের বেশি প্রয়োজন।
বড় লোকরা কিন্তু ওয়াইফাই ব্যবহার করে আর গরিবরা মোবাইলে ব্যবহার করে। তাহলে এই যে মোবাইলের উপরে কথা বলার উপরে কর দিচ্ছে, কার উপর চাপাই দিচ্ছে? এইভাবে 12,000 কোটি টাকা লুটপাটের একটা আয়োজন এই শুল্ক এবং কর বৃদ্ধির এই প্রস্তাব। অনেকে বলছে আইএমএফের চাপে, ভারতের চাপে, বিভিন্ন কিছুতে বলছে, কিন্তু করছে কে? আপনারা করছেন, আপনারা করছেন। আমার কথা হলো, আপনারা কেন করলেন? আপনাদের বাজারে যেতে হয়? আপনাদের নিজেদের কেনাকাটা করতে হয়? জিজ্ঞাসা করছি। এইখানে সার্কভুক্ত দেশে 500 টাকার কর বাড়িয়ে 10,000 টাকা করেছে কেন? সাধারণত যে কোনো জিনিস দাম বৃদ্ধির ক্ষেত্রে 0.5%, অর্থাৎ পয়েন্ট, কিন্তু তারা কি করলো? এক ধাক্কায় 7.5 শতাংশকে 15% করলো, 15 শতাংশকে 20% করলো, 5 শতাংশকে 15% করলো, এইভাবে বাড়াচ্ছে। আমার কথা হলো, একজন গরিব লোক সে 5 টাকা কর দেয়, একজন বড় লোক সেও 5 টাকা কর দেবে? জিজ্ঞাসা করছি। তাহলে যে শুল্কটা বাড়ালেন ঢেউটিনের উপরে অথবা বিস্কিটের উপরে অথবা একটা কোল্ড ড্রিঙ্কসের উপরে বা যেটার উপরেই বলেন, সেটা একটা গরিব মানুষ যে শুল্ক দেবে, একটা বড় লোকও সেই শুল্ক সেই কর দেবে? এটা তো হতে পারে না। যার সামর্থ্য বেশি সে বেশি দেবে, যার সামর্থ্য কম সে কম দেবে। কিন্তু এই যে ভ্যাট, এটা সবাইকে দিতে হয়, জনগণের সবাইকে দিতে হয়, ধনী হলেও দিতে হয়, গরিব হলেও দিতে হয়। তাহলে যেটা সবাইকে দিতে হয় সেটা হয় ফ্লেক্সিবল, সেটা হয় নিম্ন হার, কিন্তু যেটা সবাইকে দিতে হয় সেটাকে আপনারা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ করে দিচ্ছেন। এটা কেন করছেন? আপনাদেরকে আমাদের জিজ্ঞাসা। আপনারা আয়কর বাড়াতেন, যাদের বেশি আয় ওদের উপর কর নির্ধারণ করতেন, আরও বাড়ায় দিতেন, ইন্ডাস্ট্রির উপর বাড়াইতেন, যারা সেখানে আয়কর বাড়াইতেন, কিন্তু কি করলেন? একবারে খুচরা কিছু পণ্যে বাড়াইলেন এবং শেখ হাসিনার মতোই শয়তানি করলেন, 100টা পণ্যে কর বাড়িয়ে তিনটা পণ্যে কর কমাবেন, মানে 97টা পণ্যে কর এখনও রয়ে যাবে। আমাদের এখানে আমাদের এখানে থোয়াইংচিং মং শাক দাদা বলছিল যে এই যে আসিফ, নাহিদ, নাহিদ ভাই, তুমি নিজেও আমাদের সঙ্গে এই মোবাইল ফোনের উচ্চ রেট, মেয়াদ এগুলো নিয়ে আন্দোলন করছো। আজকে তোমার হাতে আমানত, তাই না? তুমি সেই আমানতের কতটুকু রক্ষা করছো? তাই তুমি আমানত পেয়ে তুমি নিজেও হাসিনার মতো মোবাইলের কথা বলার টাকার রেট বাড়ায় দিলা, তাই না? তাহলে কি আমরা কি বলবো সব শালারা বাটপার? এটা বলতে হবে? মানে কেন বলতে হবে না? আমি বলছি, তারা একসাথে আমরা আন্দোলন করলাম মোবাইল কর বৃদ্ধি প্রসঙ্গে, তারা দায়িত্ব পেলে এটা কমানোর কথা। আমরা তাদেরকে এখানে দেখাবো, মোবাইলে মেসেজ দিয়েছি, মেসেজ দিয়েছি যে ভারত থেকে চোরাই মোবাইল আসে, এর ফলে দেশীয় মোবাইল কোম্পানিগুলো উৎপাদন করে বিক্রি করতে পারে না। কোনোদিন ব্যবস্থা নিছে? দেখেন, ব্যবস্থা নেয়নি। কোনোদিন কোনো অভিযান চালাইছে? অভিযান চালায়নি। পুরা যমুনা ফিউচার পার্ক ইন্ডিয়ান চোরাই মোবাইল দিয়ে ভরা, বসুন্ধরা মার্কেট ইন্ডিয়ান চোরাই মোবাইল দিয়ে ভরা, অর্চার্ড পয়েন্ট ইন্ডিয়ান চোরাই মোবাইল দিয়ে ধরা। প্রায় আধা ডজন উপদেষ্টাকে এই কথাগুলো মেসেজ দিয়ে পাঠিয়েছি, দেখেছে, কিন্তু কোনোদিন অভিযান চালায়নি। যেইখান থেকে আসলে অভিযান চালালে ইনকাম হবে, সেখানে অভিযান না চালায়ে আপনারা জনগণের উপর ছুরি ধরছেন কেন? কেন বলেন? কেন ভারতের চোরাই মোবাইলগুলো আটকাচ্ছেন না? তাহলে কি আমার দেশে যে Samsung company, Xiaomi, Redmi, Vivo, OnePlus উৎপাদন শুরু করলো, ওরা উৎপাদন শুরু করে পাপ করলো নাকি? পাপ করছে বলেন আপনারা। আর একটা বিষয় আপনাদের নজরে এসেছে, ইন্ডিয়া থেকে যে ট্রাকগুলো আসে এগুলো শুল্ক কম, জাপান থেকে যে ট্রাকগুলো আসে এগুলো শুল্ক নাকি কয়েক গুণ বেশি। কেন? ইন্ডিয়া আপনার ভাসুর লাগে নাকি? ভাসুর লাগে? পুরা দেশ নিম্নমানের অশোক লেল্যান্ডের ট্রাকে ভরে গেছে, যেগুলো নিয়ন্ত্রণ নাই, কন্ট্রোল নাই, ব্রেক ফেল করে রাস্তায় দুর্ঘটনা ঘটে, ভাঙ্গাচুরে অবস্থা। আমরা এগুলো বলছি, কাজ হচ্ছে না, পানি যাচ্ছে না। আমাদের বাংলাদেশের নাগরিকবৃন্দকে নিয়ে আমাদের আবদার, আবেদন, আপনারা চুপ থাকবেন না, আমরা চুপ থাকবো না। এই শুল্ক এবং কর আমরা আরোপ করতে দেব না। আমার কথা অন্তত বেশি তো চাওয়া না। হাসিনা যেই শুল্ক এবং কর নিয়ে দেশ চালাইছে, তুমি সেটা নিয়ে চালাও, তোমার বাড়াতে হচ্ছে কেন? তোমরা না ফেরেশতা? তোমরা না আল্লাহর অলি? তাহলে ফেরেশতা এবং আল্লাহর অলি হলে জনগণের উপরে অতিরিক্ত কর চাপাতে হচ্ছে কেন?
তাই না? এদের সচিবালয়ে সব আল্লাহর অলি ফেরেশতা বসে আছে। তাহলে কর কেন বাড়াতে হচ্ছে? কেন জনগণ থেকে 12,000 কোটি টাকা অতিরিক্ত নিতে হচ্ছে? জিজ্ঞাসা করছি, এগুলোর উত্তর দিতে পারবে না। না করছে আওয়ামী দোসরদেরকে গ্রেপ্তার, না করছে খুনিদের গ্রেপ্তার, না চলছে বাজার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ। গত কয়েকদিনে কি করলো জানেন? গত কয়েকদিনে ফুলকপির দাম কম, সবজির দাম কম, এই ছবিগুলো নিয়ে ফেসবুকে পোস্ট করে অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য। আরে বাপ রে বাপ, কৃষক ফুলকপি ফলাইছে বলে অন্তর্বর্তীকালীন সাফল্য। এখন ফুলকপি আবার 1 টাকা হয়ে গেছে, এখন কার বাপের সাফল্য? হ্যাঁ, ফুলকপি যখন 10 টাকায় আসলো তখন অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য। ফুলকপি যখন 1 টাকা হয়ে গেল, কৃষক আত্মহত্যা করতে চায়, ওইটা কার সাফল্য? তাই না? ফসল উৎপাদন ভালো হয়েছে, ক্রেডিট নেয় সব শালাই, ব্যর্থতার ক্রেডিট কেউ নেয় না। সফলতার মেলা বাপ, আমি করছি, আমি করছি, আমি করছি, কিন্তু যেই ব্যর্থ হয় আর কেউ নিয়ন্ত্রণ নিতে পারে না, আর কেউ দায় নেয় না। ডিম 6 টাকা করে কিনলো, আমদানি করলো, সেই ডিম কোন ভূতে খাইলো, 11 টাকা, 12 টাকা, 13 টাকা গেল, ধরতে পারছে? ধরতে পারছে? ধরা খুব কঠিন ছিল, খুব কঠিন ছিল। গোয়েন্দা সংস্থার লোকেরা কি করলো, কি করে? কিছু একটা তাদের অপছন্দের জিনিস পাইলে গর্ত থেকে খুঁজে বের করে। আর এই যে দ্রব্যমূল্যের সিন্ডিকেট, এদেরকে খুঁজে পায় না, খুঁজে পায় না, তাই না? এদেরকে খুঁজে পায় না। তো প্রিয় ভাইয়েরা, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকতে হবে বাংলাদেশ, মনে থাকবে।